লালটা নিলে খুশি?
এখান থেকে আপনি বেছে নেন কোনটা পছন্দ, কোনটা আপনার।
অসহায়, দুস্থ ও প্রতিবন্ধীদের দ্বারে দ্বারে গিয়ে শীতবস্ত্র বিতরণ করে ব্যতিক্রমী এক উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশি সেবা পার্টি। শীতের এই তীব্রতা বেশি কাবু করে প্রতিবন্ধী মানুষকে। শীতার্ত, অসহায় ও দুস্থ মানুষের উষ্ণতা দিতে তাদের পাশে দাঁড়ালো বাংলাদেশি সেবা পার্টি। বুধবার সকালে কেশবপুরের পৌর শহর, গাজীর মোড়, চিংড়ার মোড়, থানার মোড়, উপজেলা পরিষদ চত্বর সহ নুড়িতলা, পাজিয়া, গৌরীঘোনা, মঙ্গলকোট, ভান্ডারখোলা, হাসানপুর, বুড়িহাটি, সাগরদাঁড়ি ও চিংড়া বাজারে অসহায় ও দুস্থ লোকদের দ্বারে দ্বারে গিয়ে শীতবস্ত্র বিতরণ করেন বাংলাদেশি সেবা পার্টি। কথা বলতে পারো না?
না না না, একেবারে।
একটা কম্বল দিবা, গায়ে দিয়ে নে।
এই নাও। দেবে না ভাই।
দেবে না? না, দেও দেও, এক কম্বলটা নাও, গায়ে দিয়ে নে।
তাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। ওই রাত্রি গায়ে দিতে হবে।
এটা ধরেন ধরেন ধরেন, এটা রাত্রি গায়ে দেবেন।
কথা বলতে পারে না? আল্লাহ, কথা বলতে পারে না। ফাইন দেখা যাচ্ছে তোমার। আর শীত লাগবে না কিন্তু।
শীতের কম্বল দেওয়া হলো, ঠিক আছে? এই কম্বলটা আপনার দেওয়া হলো, আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি করে।
আপনি কতদিন ধরে অন্ধ?
আমি দুনিয়ায় আসার থেকে।
মায়ের পেটে থেকে না?
চোখে দেখতে পান না, তাই? আপনার শীতের পোশাক আছে?
না।
পাঁচ
আমার কেউ নেই বলো, আর জমা জমি নেই, খুব কষ্টে নাতিতে দুটো চাল দেয় তাই খাই।
তাই? আপনার বাংলাদেশ সেবা পার্টির উদ্যোগে আয়োজনে আপনার একটা বাসা কোথায়? শ্যামনগর। শ্যামনগর। আপনি কি করেন? ও আচ্ছা আচ্ছা। বাংলাদেশ সেবা পার্টির পক্ষ থেকে আপনাকে একটা কম্বল দেওয়া হলো, আপনি কি খুশি? দুইজনই প্রতিবন্ধী। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এখন বাংলাদেশি সেবা পার্টির আয়োজনে ওনাদের পক্ষ থেকে আপনাকে একটা কম্বল দেওয়া হচ্ছে, আপনার দুই ছেলেকে একটা কম্বল দেওয়া হচ্ছে। বাংলাদেশ সেবা পার্টির জন্য দোয়া করবেন যেন তারা মানুষের এইভাবে সেবা করতে পারে।
নেন, আপনি ধরেন এটা।
ঠিক আছে?
কেমন আছেন চাচা? ভালো আছেন না? এই আপনার বাসা কোথায়?
এই যে আলতাফ,
গ্রামের নাম কি?
আলতাফুল, গ্রামের নাম আলতাফুল। ও, নাম কি?
নাম হচ্ছে গড়ান মন্ডল।
ও, মন্ডল, তাই তো। এখন আমরা এই শীতের জন্যে যারা অসহায়, হ্যাঁ, তাদেরকে আসলে শীতের কিছু উপহার দিচ্ছি।
গায়ে গায়ে ভরাই দেন।
এটা অন্য কোনো কিছু বলবো না, উপহার এটা আপনাদের জন্য জাস্ট।
এটা বাংলাদেশ সেবা পার্টির পক্ষ থেকে। হ্যাঁ, আপনি কি কালার নেবেন? এর থেকে এটা বাঁচেন।
আপনার কোন কালার পছন্দ দেখেন, এখান থেকে আপনি বেছে নেন কোনটা পছন্দ, কোনটা আপনার। এটা এটা পছন্দ?
এই কালার।
আচ্ছা, আপনার পছন্দ যেহেতু এটা, তাহলে আপনার এটাই দেওয়া হবে। ধরেন, এটা প্রতিবন্ধী ভাই না?
প্রতিবন্ধী? কি কি সমস্যা আপনার?
হ্যাঁ, এই যে হাতের সমস্যা, এই যে হাতের সমস্যা
হাতে সমস্যা? হাতে বল পান না?
না, এই যে প্রতিবন্ধী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, আপনার নাম কি?
অনিল দাস।
অনিল দাস। বাসা কোথায়? কমলপুর। ও, আপনি কি করেন কি?
আমি এই ভ্যান চালাচ্ছি।
ভ্যান চালান। তা ঠিক আছে ভাই, কর্ম করে খাচ্ছেন, আপনার এই সমস্যা, তারপরে আপনি কর্ম করে। ভাই বাসা কোথায়? কেশবপুর। আচ্ছা, আপনি করেন কি?
এই যে ঘুরে বেড়াই।
ও মানে
লালটা নিলে খুশি?
আরে গাই নেন।
না, এটা আপনার শীতের পোশাক। হ্যাঁ, শ্রীরামপুর। কোন বাজার থেকে আপনি এটা নিলেন? এই বাজারটার নাম কি? কেশবপুর।
কথা কই আমার লাভ আছে।